আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন। তার জন্য আপনাদের সবার প্রথমে ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এবার ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আমার এই আইডিটিকে আমি কী করবো, ডিলিট করবো। তার জন্য ওপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইনের অপশন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরের দিকে সেটিংসের আইকন পেয়ে যাবেন, এই সেটিংসের আইকনে ক্লিক করবেন বা নিচের দিকে আপনারা দেখতে পারবেন এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে ক্লিক করে সেটিংসে যেতে পারেন। যেহেতু আমি ওপরের দিকে এই সেটিংসে ক্লিক করে দিচ্ছি, আপনার সেটিংসে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে দেখবেন see more in account center, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনারা এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে একটু ওপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের দেওয়া থাকবে কি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির পাশেই দেখবেন এখানে পার্সোনাল ডিটেলস, এই অপশানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল লেখা থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি কি করবো, এই পার্সোনাল ডিটেলসের এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করার পর এখানে আপনারা দুটি অপশান পাবেন, নিচেরটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কি বলেছে ডিঅ্যাক্টিভেট আর ডিলিট অ্যাকাউন্টের অপশান দেবে। এখানে আমি যেহেতু কী করবো, ডিলিট করবো, তার জন্য এই ডিলিট অপশানটি আমি চুজ করছি। আপনারা চুজ করবেন, করার পর কন্টিনিউ অপশান এখানে ক্লিক করে দেবেন। আমি এই কন্টিনিউ অপশান এখানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন এখানে রিজন জিজ্ঞেস করছি কী কারণের জন্য আপনারা ডিলিট করতে চান, আর রিজন যদি না দেন তাহলে কন্টিনিউ ক্লিক করে দেবেন, সিম্পল। ক্লিক করার পর একটু ওপরের দিকে তুলবেন, আর আপনার যদি ইনফরমেশন যদি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে সিম্পলভাবে আপনার কন্টিনিউ ক্লিক করবেন ডিলিট করতে চাইলে। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে পাসওয়ার্ড চাইবে। যে পাসওয়ার্ডটি দিয়েছেন আপনার ফেসবুকের ওই পাসওয়ার্ডটিকে কিন্তু আপনাদের দিতে হবে, তখনই আপনারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। এবার যেহেতু আমি এখানে কী করবো, পাসওয়ার্ডটিকে এন্টার করছি, করার পর এখানে কন্টিনিউ ক্লিক করে দেবো। আমি পাসওয়ার্ডটিকে এখান থেকে সম্পূর্ণটা দিচ্ছি, দেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে পরে আপনাদের এখানে কী করতে হবে, এই সিম্পলভাবে নিচে দিয়ে দেখতে পারবেন কন্টিনিউ অপশান, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের ডিলেট অ্যাকাউন্টের অপশান দেবে, এই ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট ডিলেট হয়ে যাবে। আপনার তিরিশ দিনের মধ্যে একবারও আপনারা এই আইডি লগ ইন করবেন না যখন ডিলেট করছেন, তাহলে আপনাদের পার্মানেন্টলি কিন্তু আপনার সে অ্যাকাউন্ট কিন্তু তিরিশ দিন পর কিন্তু অটোমেটিক কিন্তু ডিলেট হয়ে যাবে ফেসবুক থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেল।